সাধারণ সম্পাদক, অর্থ সম্পাদক, সদস্য পদে যারা আছে অধিকাংশগুলো সুদখোর। জমি জায়গার দিকে নখ দেন, অধিকাংশ জমি জায়গা টাকা পয়সা অবৈধ। এগুলি কেয়ামতের আলামত। ইবনে মাজার হাদিস, কেয়ামতের আগে কেয়ামতের আগে এমন একটা সময় আসবে, ভালো ভালো চেয়ারগুলিতে সব দুই নাম্বার মানুষরা বসবে, আর সব ভালো মানুষগুলোর অপবাদ দিয়ে তাড়িয়ে দেয়া হবে। দুই চার পাঁচ বছর আগের কথা তাকান, এখন বর্তমান সময়ে মসজিদগুলিতে আপনি তাকান, কোনো ভালো মানুষ পাবেন না, সব সিটার বাটপার দুই নাম্বার দিয়ে ভরপুর। অথচ মসজিদের সভাপতি কে হবে, মসজিদের সাধারণ সম্পাদক কে হবে, অর্থ সম্পাদক কে হবে, সদস্য পদে কারা থাকবে, কোন কোন গুণগুলো থাকলে পরে একটা মানুষ মসজিদে নেতৃত্ব দিতে পারবে, মসজিদের সাধারণ সম্পাদক হতে পারবে, মসজিদের অর্থ সম্পাদক হতে পারবে। এ কথাগুলি কোরআনে কে দিয়েছে বলেন তো? বলেন বলেন। কিন্তু আজ আপনি কি সেই মসজিদে ওই মানুষগুলির নিতে পারছেন? আপনি পারেননি। আপনি নিয়েছেন কাকে? যে সুদের জমজমাট ব্যবসা করে কোটিপতি হয়েছে। হ্যাঁ, কথা না বলে বুঝি কি? যে অবৈধভাবে কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছে। আপনার এই মাসলা কে দিয়েছে আমারে বলেন? কেন আপনি এই কাজটা করলেন? আপনি তো এই জায়গায় বসাবেন। আল্লাহ পাক দেড় হাজার বছর আগে এখানে এখানে আল্লাহ তাআলা ব্যাখ্যা দিয়েছেন, আপনি এখানে যাকে তাকে বসাতে পারবেন না। এই যে সূরা তাওবার দেখেন আঠারো নাম্বার আয়াত, আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ইন্নামা ইয়ামুরু মাসা জিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতা যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন মসজিদে নেতৃত্ব দেবে তারা, চারটা গুণ থাকবে যাদের ভেতরে ওরা। প্রথম নাম্বার গুণ হচ্ছে মসজিদের নেতৃত্ব যারা দেবে, দায়িত্ব যারা পালন করবে, তাদের প্রথম নাম্বার গুণ হবে আখেরাত পরকালের উপরে শতভাগ ঈমান থাকবে তাদের। কিন্তু আজ যারা ওই পর্যন্ত গিয়ে দায়িত্ব পালন করছে অধিকাংশগুলোর ঈমান নেই। ইমাম সাহেব জুমায় কথা বললে আর ঠিক থাকতে পারে না। দুই তিন সপ্তাহ এরকম একটু সুদ ঘুষ দুর্নীতি জুলুম নিয়ে হ্যাঁ একটু কথা বললে তখন আর ইমাম সাহেবের জীবনে বাঁচে না। যে মানুষগুলোর আপনি বসিয়েছেন, দেখেন আল্লাহর প্রতি আখেরাতের প্রতি ওর ঈমান আছে? নেই, সব বসিয়েছেন বেঈমান। দুই নাম্বার আল্লাহ গুণ দিলেন ওয়াকামাস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে। শুধু একা একা পড়বে তা না, কি করে নামাজ সমাজে রাষ্ট্রে কায়েম হয় ওই পক্ষে তারা ভূমিকা রাখবে। কিন্তু আজ আপনি যাদেরকে বসিয়েছেন দেখেন তো অধিকাংশগুলো ঠিক মতো জুমার নামাজটাও পড়ে না। মিটিং দেবেন সভাপতিরে পাওয়া যায় না, যে নামাজ এক ওয়াক্ত পড়ে না, ওরে আপনি কিভাবে মসজিদে এই দায়িত্ব দিলেন আমারে বলেন? যা করছেন একটু আন্দাজ করে করেন, কিন্তু হিসাব দিতে হবে। সব আল্লাহর ফেরেশতারা ভিডিও করে রাখছে।
তিন নম্বরে আপনি যাকে মসজিদের ওই জায়গা পর্যন্ত নিয়ে যাবেন, দায়িত্বে রাখবেন, তিন নাম্বার তার গুণ দেখবেন ওয়াতা যাকাত, সম্পদ থাকলে সে যাকাত দেবে। তাকান তো কয়জন যাকাত দেয়? বরং আরো আমরা উল্টো দিকে কি দেখতে পাই? মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, এগুলার যদি সরকারি কোনো বা বিদেশি কোনো অনুদান আসে, অধিকাংশগুলো অর্ধাঅর্ধি করে মেরে খায়। এরকম মানুষ যদিও এ চাপাইতে নেই, অন্য জেলায় আছে। এরপরে আল্লাহ গুণ দিলেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আমি আল্লাহ বাদ দিয়ে তারা পৃথিবীর কাউকে ভয় করতে পারে না, পারবে না।
আমরা দুজনে বসে আছি।
আমি যে কথাগুলি বলছি একটু নেবার চেষ্টা করেন।
সঠিক সঠিক।
এই জন্য মুনাফিক যেন আপনি না হন, আপনি যেন বেঈমান হয়ে সেদিন আপনি যেন বেঈমান হয়ে সেই দিন না মরেন। আমাকে এই জায়গা পর্যন্ত নিয়ে আসা হয়েছে, আমি এই জায়গায় বসেছি, আমার কাজ হচ্ছে সঠিক কথাগুলি তুলে ধরা, আর আপনার কাজ হচ্ছে চিন্তা ভাবনা করে কোনটা করবেন আর কোনটা ধরবেন, সঠিক সিদ্ধান্ত নেয়া। দেড় হাজার বছর আগে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবায়্যিনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। সূরা নাহল ষোলো নম্বর সূরার চোদ্দ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার চুয়াল্লিশ নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, হে নবী, যে কিতাব আমি আপনার উপরে নাজিল করেছি, আপনি মানুষের সামনে দলিল প্রমাণ দিয়ে ব্যাখ্যা করুন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহকে কথা কে বলেছিলেন? আরো জোরে। হে নবী, আপনার কাজ হচ্ছে সঠিক কথাগুলি জাতির সামনে তুলে ধরা, আর আপনার কথাগুলি সামনে থেকে যারা শুনবে তাদের কাজ হবে ওয়ালা আল্লাহুম ইয়াতাফাক্কারুন, নিয়ে নিয়ে চিন্তা ভাবনা করা। আজ নবী নেই, রসুল নেই, নাইবে নবী হিসাবে নাইবে রসুল হিসাবে আমরা এই চেয়ারগুলিতে বসেছি। মসজিদ থেকে ময়দান পর্যন্ত আমাদের কাজ হবে সঠিক কথাগুলি জাতির সামনে তুলে ধরা। তুলে ধরতে গিয়ে চাকরি থাক আর না থাক, ওই দিকে নক না করা। এই কথা না বলে বুঝে কি করে? আজ আমরা অনেকে রসুলের আমরা ওয়ারিশ দাবি করছি, নবীদের মিরাজ আমরা দাবি করছি, উত্তরসূরি দাবি করছি, কিন্তু তাকান অনেকেই আমরা সঠিক কথা বলতে চাই না।
আমরা একটু ফাঁকা ফাঁকা করে রাখি, আমরা চিন্তা ভাবনা করি মসজিদে যদি সুদ নিয়ে কথা বলি, সভাপতি, সেক্রেটারি, অর্থ সম্পাদক তিনজনে সুদখোর, আমার চাকরি এক সপ্তাহের বেশি যাবে না, এইরকম মানুষ আছে না নেই? আজ অধিকাংশ মসজিদের ইমামরা, আলেমরা আমরা হক কথা বলতে চাই না, শুধু ধান্দা করি চাকরি যেন থাকে। যারা চাকরি টাকানোর ধান্দায়, যারা পেট বাঁচানোর ধান্দায় আল্লাহর কথা গোপন করে, তাদের সে বড় জালিম পৃথিবীতে আর কে আছে? বলেন বলেন। আল্লাহ পাক বলেন, ওমান আযলামা মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তার চেয়ে বড় জালিম পৃথিবীতে আর কে হতে পারে যারা আল্লাহর কথাগুলি গোপন করে। এই কোরআনের কথা কার? এটা গোপন করে কারা? কোন রিক্সা চালক, ভ্যান চালক, যারা কোরআনের জ্ঞান অর্জন করেনি তারা না, এটা নিঃসন্দেহে গোপন করে তারা, আমার মতো আলেম যারা। অতএব আপনি যতটুকুন জানেন আপনার কাজ হচ্ছে অন্যকে জানানো। আপনি যতটুকুন জেনেছেন আপনার কাজ হবে এটা প্রচার করা। কিন্তু আজ আপনি এই চেয়ারে বসার পরে পারছেন না, শুধু আপনি ধান্দা করছেন আমার চাকরি যেন না যায়। যারা চাকরি টেকানোর ধান্দায়, পেট বাঁচানোর ধান্দায়, পরিবার বাঁচানোর ধান্দায় আল্লাহর কথা গোপন করছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি দুনিয়ায়ও ঈমান পাবেন না, আখেরাতে আল্লাহর ধরা থেকে বাঁচতে পারবেন না। ওই দিন আমার আল্লাহ এক শ্রেণীর আলেমের মুখে জাহান্নামের আগুনের লাগাম পরিয়ে দেবে। নবীজি বলেন, কিয়ামতের ময়দানে জাহান্নাম উদ্বোধন করবে আল্লাহ তিন শ্রেণীর মানুষ দিয়ে। প্রথম শ্রেণী আল্লাহ দাঁড় করাবে আলেমদের দিয়ে। আপনি একজন আলেম, আপনি একজন দিনের দায়ী, বারো চোদ্দ বছর ধরে পড়াশোনা করার পরে এই জায়গায় এসেছেন, কোরআনের কথা আপনি সব জানেন, কেন পারেন না বলতে আমারে বলেন? কিসের ভয় আপনি করেন? কোরআনের কথা আপনি যে জায়গায় সুযোগ পাবেন বলবেন, বলতে গিয়ে যদি আপনি বাধাগ্রস্ত হন আপনার সম্মান কমবে না, বরং আমার আল্লাহ আকাশ চুম্বি করে দেবে। এজন্য আমি এখানে এসেছি, যেহেতু নবী নেই, রসুল নেই, নবী রাসূলের নায়েব হিসাবে, ওয়ারিস হিসাবে আমি এই জায়গায় বসেছি। আমার কাজ হচ্ছে আল্লাহর কোরআন থেকে সঠিকটা তুলে ধরা। আর আপনি মানবেন কি মানবেন না ওটা আপনার ব্যাপার।
নবীজিকে ওই সময় আল্লাহ কোরআন প্রচারের জন্য অনেক ডিরেকশন দিয়েছেন, তার ভেতরে এটা একটা। দুই নম্বরে সূরা আরাফের দুই নম্বর আয়াতে পাবেন আল্লাহ পাক বলেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ তাআলা বলেন, হে নবী, যে কিতাব আমি আপনার উপরে নাজিল করেছি, আপনি এটা দিয়ে যখন মানুষকে সতর্ক করবেন, আপনি যখন এর থেকে মানুষকে বোঝাবেন, আপনার ভেতরে যেন কোনো দ্বিধা দ্বন্দ্ব ভয় কাজ না করে। এই সূরা আরাফের এই দুই নাম্বার আয়াতটা এটা কার? আরো জোরে। আল্লাহ তার নবীকে সরাসরি বলছে, হে নবী, যখনই আপনি আমার কোরআন দিয়ে মানুষকে সতর্ক করবেন, বোঝাবেন, ব্যাখ্যা দেবেন, দলিল দেবেন, প্রমাণ দেবেন, আপনি এটা দিতে গিয়ে আপনার ভেতরে যেন কোনো ভয় ভীতির কাজ না করে। এরপরে সূরা মাইদার সাতষট্টি নাম্বার আয়াত দেখেন, নবীজিকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে রাসূল, বাল্লিগ, আপনি প্রচার করুন, তাবলীগ করুন। আল্লাহ তাআলা তার রাসূলকে কোরআন প্রচারের ব্যাপারে, তাবলীগ করবার ব্যাপারে আল্লাহ তাআলা আদেশ দিলেন। এবার নবীজি কি দিয়ে তাবলীগ করবেন পরে মনে হয় আল্লাহ লাগাই দেয়নি। হ্যাঁ, আল্লাহ তাআলা ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ বলেই শেষ করেননি। এবার নবীজি কি দিয়ে তাবলীগ করবেন, কি দিয়ে মানুষকে ডাকবেন, আল্লাহ তুলে ধরলেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রব আপনার উপরে যেটা নাজিল করেছে। হে নবী, এই দিয়ে আপনি তাবলীগ করুন, মানুষকে ডাকুন, আমার কথাগুলি আপনি প্রচার করুন। আপনি যদি প্রচার করলেন তাহলে তো রিসালাতের দায়িত্ব আপনার পালন হলো, আর যদি আপনি প্রচার না করেন তাহলে তো আপনি রিসালাতের দায়িত্ব পালন করলেন না। সব শেষে আল্লাহর নবীকে আমার আল্লাহ সাহস দিলেন, হে নবী, আপনার কাজ হচ্ছে আমার কোরআনের কথাগুলি মানুষের মাঝে প্রচার করা, তুলে ধরা। আর এটা ধরতে গিয়ে আমি আল্লাহ জানি আপনার উপরে বাধা আসবে, জুলুম আসবে, আপনাকে জেলখানা পর্যন্ত যাওয়া লাগতে পারে। হে নবী, এমনকি মৃত্যু মৃত্যুর সম্মুখীন পর্যন্ত আপনারে হতে হওয়া লাগতে পারে। সব শেষে আল্লাহ তাআলা তার নবীকে সান্ত্বনা দিলেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। এই যে ইয়াসিমুকা মজারে, এটা প্রেজেন্ট, এটা ফিউচার, এর দুইটা কাল আল্লাহ দিয়েছে।
আল্লাহ তাআলা তার রসুলকে সেই সময় সান্ত্বনা দিয়েই কিন্তু শেষ করেনি। কিয়ামত পর্যন্ত রসুলের ওয়ারিস হিসাবে, নায়েবে নবী নায়েবে রসুল হিসাবে যারা এই কোরআনের কথা বলবে তাদের জন্য এই আয়াতটা প্রযোজ্য। নবীজিকে আল্লাহ সান্ত্বনা দিলেন, হে নবী, হে রসুল, আমি আল্লাহ আপনাকে কথা দিচ্ছি, মানুষের সকল ষড়যন্ত্র থেকে আমি আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিব। বাঁচিয়ে দিয়েছিলেন কে? কাফেররা একবার নয়, দুইবার নয়, আশি বারেরও বেশি বার সরাসরি রাসূলুল্লাহকে হত্যার টার্গেট নিয়েছিলেন। সবশেষে হিজরতের রাতের ঘটনা কে না জানে? চতুর সাইডে কাফেরেরা অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল, সবার চোখ ফাঁকি দিয়ে রাসূলুল্লাহকে বাঁচিয়েছেন। আরো জোরে। তো আল্লাহ যদি রসুলকে সান্ত্বনা দিয়ে রসুলের এই দায়িত্ব যারা আলেম হিসাবে পালন করবে তাদেরকে মনে হয় ওইভাবে আল্লাহ বাঁচাতে পারবে না। হ্যাঁ, ওই ইমান তো আজ আমাদের নেই। অনেকে আজ আমরা হক কথা বলতে পারি না। যারা আলেম দাবি করছেন আমি তাদের দৃষ্টি হক কথা বলবেন ভাই। জুমার দিনে শত শত মানুষ আপনার মুখের দিকে তাকিয়ে থাকে, কোরআনের একটা আয়াত আপনার বের হয় না, আপনার ওয়াজ হয় আপনার আব্বার নামে, ওয়াজ খুঁজে পান না। না, আপনি ওই জায়গায় যদি সঠিকভাবে কথা বলতে না পারেন চাকরি ছেড়ে দেন। আপনি প্রয়োজনে একটা রিক্সা কেনেন, ভ্যান কেনেন, অন্য কোনো উপায় অবলম্বন করে জীবন বাঁচান, নাহলে আপনার দুনিয়াও শেষ, আপনার আখেরাতও শেষ হবে। অতএব আমি একজন দিনী মুসলিম ভাই, আমি এই জায়গায় এসেছি, কি বলছি কান খাড়া করে শোনেন। আল্লাহর বিধান জমিনে জিন্দা হবে, সাপোর্ট করবে কারা? আরো জোরে। টুপিওয়ালারা ক্ষমতায় আসবে, এটা চাওয়া থাকবে কাদের? বিরোধিতা করবে কারা? আরো জোরে বলেন। অতএব কোন মোনাফেক আমাদের বন্ধু হতে পারে? আরো জোরে বলেন। এই মোনাফিকগুলোর অন্তত তাস মোবাইল দিয়ে ছবি তুলে রাখবেন। আমি প্রায় বলি, মারা যাবার পরে ইন্না লিল্লাহ ওর জন্য পড়া যাবে না। এরপরে যদি জানা যায় যান, আপনি উজু উজু করবেন না, আপনি যাবেন উজু ছাড়া। কথা না বলে বুঝি কি করে? এখানে যারা মসজিদের ইমাম, যারা আলেম হিসাবে নিজেকে দাবি করেন, আপনি ছবি তুলে রাখবেন। ওটা মারা যাবার পরে চাকরি বাঁচানোর জন্য যদি যেতেই হয় উজু করবেন না। আল্লাহু আকবার বলে হাত বাঁধার পরে কোনো দোয়া না হবে গালি, দ্বিতীয় তাকবীর দেওয়ার পরে কোনো দোয়া না হবে গালি, কারণ ওটা আজীবন জিন্দা থাকতে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে, ক্ষমতা দেখিয়েছে কি করে আল্লাহর দিন জমিন থেকে বিদায় করা যায়, কি করে আল্লাহর বিধান কায়েমের পক্ষে যারা আছে তাদের মুখ বন্ধ করা যায়। ওটা মারা যাবার পরে দোয়া করলেও যা, আরো জোরে বলেন, দোয়া করলেও যা, দোয়া করলেও যা। অতএব জানাজায় যাবেন, কোনো দোয়া হবে না, হবে গালি। বলবেন শয়তান আজীবন বলেছিস খেলা হবে, তোর ফাইনাল খেলা আর কয়েকটা মিনিট বাকি আছে, একটু অপেক্ষা কর। আপনি কি আমার কথা বোঝেন? অতএব যারা মোনাফিকি করছেন আল্লাহর হস্তে ছেড়ে দেন, বন্ধ করেন।